নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. ডিসেম্বর মাসে একদিকে রাশি পাল্টাবে সূর্য ও শুক্র, অন্যদিকে বকরি ও মার্গী হবে যথাক্রমে মঙ্গল ও বুধ। বছরের শেষ মাসে গ্রহের এই ফেরবদল 5 রাশির জাতকদের জন্য কোনো আশীর্বাদের চেয়ে কম নয়। গ্রহ গোচরের দিক দিয়ে ডিসেম্বর মাসটি একাধিক রাশির জাতকদের জন্য বিশেষ। এই মাসে সূর্য, মঙ্গল সহ 4টি গ্রহের রাশি পরিবর্তন হবে। বছরের শেষ মাস অর্থাৎ ডিসেম্বরের 2 থেকে শুক্র রাশি পরিবর্তন করে মকর রাশিতে প্রবেশ করবে। তারপর 7ই ডিসেম্বর মঙ্গল কর্কট রাশিতে বক্রী হবে। 15ই ডিসেম্বর সূর্য ধনু রাশিতে প্রবেশ করবে। এর পরের দিন বুধ বৃশ্চিকে মার্গী হবে। অবশেষে 28শে ডিসেম্বর শুক্র কুম্ভ রাশিতে গোচর করবে। বছরের শেষ হওয়ার আগেই শুক্র ও শনির জুটি তৈরি হবে। আয়ের একাধিক সুযোগ পাবেন বেশ কিছু রাশি জাতকরা। ডিসেম্বর মাসটি কোন কোন রাশির ভালো কাটবে জেনে নিন। 1. Mesh Rashi. Mesh Rashi জাতকদের জন্য বছরের শেষ মাস সুযোগে ভরপুর। এই মাসে Mesh Rashi জাতকদের আর্থিক লাভ হবে, উন্নতির সম্ভাবনা রয়েছে, সামাজিক পরিসর বৃদ্ধি পাবে, নতুন যোগাযোগও গড়ে উঠবে। এই সময় পেশাগত কারণে যাত্রা করতে হতে পারে এই রাশির জাতকদের। এতে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করবে। ব্যবসায়ীদের জন্য বছরের শেষ মাসটি উন্নতিতে ভরপুর হবে। 2. Vrish Rashi. Vrish Rashi জাতকরা এই মাসে এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। উন্নতির ফলে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। বছর শেষ হওয়ার আগে বিদেশ যাত্রার সুযোগ পাবেন। এ সময় Vrish রাশির ব্যবসায়ীরা নতুন ব্যবসা শুরু করতে পারেন। জীবনসঙ্গীর সঙ্গে বিবাদ সম্ভব। জীবনসঙ্গীকে সময় দিতে পারবেন না। সকলের মধ্যে অসন্তোষ বাড়তে পারে। 3. Singh Rashi. Singh Rashi জাতকরা বছরের শেষ মাসে কেরিয়ারে ভালো পরিণাম পাবেন। এই রাশির জাতকরা নতুন ব্যবসা শুরু করতে পারেন। এর দ্বারা অধিক ধনলাভ করতে পারবেন। প্রেম জীবন ভালো কাটবে। সঙ্গে সঙ্গে সুখকর সময় কাটবেন। স্বাস্থ্য ভালো থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে আগের চেয়েও বেশি ভালো সম্পর্ক গড়ে উঠবে। 4. মকর রাশি। মকর রাশি জাতকদের জন্য বছরের শেষ মাসটি অত্যন্ত শুভ। কেরিয়ারের সুফল পাবেন, পাশাপাশি উন্নতি সম্ভব। কাজের কারণে যে যাত্রা করবেন তার দ্বারা শুভ ফলাফল পাবেন এই রাশি জাতকরা। আবার ব্যবসায়ীরা উন্নতি করতে পারবেন। ব্যবসার সম্প্রসারণের জন্য লগ্নির বিষয়ে চিন্তাভাবনা করবেন। 5. meen rashi. ডিসেম্বরে গুরুগোচরের প্রভাবে meen rashi জাতকদের সমস্ত মনস্কামনা পূরণ হবে। নতুন বছর শুরুর আগেই উন্নতির পথ প্রশস্ত হবে। এ সময় কর্মক্ষেত্রে নিজের ক্ষমতার চেয়ে বেশি কাজ করবেন। আবার অংশীদারি কাজ করেন যারা, অংশীদারের সঙ্গে তাদের সম্পর্ক উন্নত হবে। স্বাস্থ্য ভালো থাকবে। বছরের শেষে সৌভাগ্য অর্জন করবেন এই রাশির জাতকরা। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবেন। আজকে আমার ভিডিও এখানে শেষ, দেখা হবে পরের ভিডিওতে।